আগামী নির্বাচনে জনগণকে হ্যাঁ না ভোটের বিষয়টি বোঝানো বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন তথ্য সচিব মাহবুবা ফারজানা। বলেন, জনসংযোগ কর্মকর্তা এবং আঞ্চলিক তথ্য কর্মকর্তাদের এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। বৃহস্পতিবার সচিবালয় মতবিনিময় সভায় এ কথা বলেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য ও স্বচ্ছতার সাথে করতে সরকার বদ্ধপরিকর বলেও জানান। এ ব্যাপারে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। গত 15 বছরের নির্বাচন নিয়ে জনগণের তিক্ত অভিজ্ঞতা আছে বলে মন্তব্য করে তিনি বলেন, জনগণকে নির্বাচন এবং ভোট কেন্দ্রে আসার ব্যাপারে আগ্রহী করে তুলতে হবে।
নির্বাচনের এবার সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে আমাদের ভোট দানের সাথে সাথে আমাদের কিন্তু না হা ভোটটা দিতে হবে। এই না হা ভোটের বিষয়টি খুব প্রাঞ্জল ভাষায়, সহজ ভাষায় মানুষকে বোঝাতে হবে। এবং আমরা জানি, আমরা যেসব কর্মকর্তা, আমরা তথ্যকারের যেসব কর্মকর্তা, আমরা বিভিন্ন প্রশিক্ষণ পেয়েছি, মানুষের সাথে ক্লোজ কন্ট্যাক্টে কাজ করার কিন্তু আমাদেরই একমাত্র অভিজ্ঞতা রয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।